সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আমার আজকের রেসিপি চিকেন মোমো খুব সহজেই অল্প কিছু উপকরণে তৈরি করা যাবে। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিতে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এবার শুকনো উপকরণগুলো একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এতে করে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিক্সড হয়ে যাবে। আর মিক্সড করা হয়ে গেলে এবারে হালকা গরম পানি দিয়ে এই ময়দার মিশ্রণটাকে একটা ডো তৈরি করে নেব। একটি কাঁটা চামচের সাহায্যে অল্প অল্প করে পানি অ্যাড করব আর কিছুটা সফট একটা ডো তৈরি করে নেব। অনেক বেশি নরম হবে না, কিছুটা শক্তই থাকবে। যেহেতু এখানে গরম পানি ব্যবহার করেছি তাই ডোটা কিছুটা সফট হবে। আর গরম পানিটা কিন্তু অনেক বেশি গরম থাকবে না, আঙুল পানিতে চোবানো যাবে। ঠিক এই পর্যায়ে গরম পানি ব্যবহার করতে হবে। অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে মোমোর ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। সেজন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ চিকেন। আর চিকেনটাকে আমি একটি ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিমা করে নিতে পারেন। এক চা চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ আর স্বাদ অনুযায়ী লবণ। আরও দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন পেস্ট আর এক চা চামচ কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটাকে স্কিপ করতে পারেন। আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচের ঝালটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে একটু চিকেনের সাথে মিক্সড করে নিচ্ছি। খুবই অল্প মশলায় এই চিকেন মোমোটা তৈরি করা হয় আর তেল ছাড়াই কিন্তু স্টিমে তৈরি করা হয়, তাই খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। সব কিছু একসাথে মিক্সড করে নিলে মোমোর পুরটা তৈরি। আর এবারে চলে যাচ্ছি ফাইনালি মোমো তৈরিতে। এখানে আমি প্রথমেই যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে নিয়ে এবারে পিঁড়ির উপরে রেখে রুটিটাকে বড় একটা রুটি বেলে নেব। সামান্য একটু ময়দা ছিটিয়ে নিলাম। আমরা সাধারণত রুটির জন্য যেরকম করে বেলে থাকি ঠিক সেভাবেই করি। আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব, আর খুব বেশি পাতলা হবে না। আমরা রুটির জন্য যেরকম পুরুত্বের করে বেলে থাকি ঠিক সেরকমই হবে। এবার একটি কুকি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। অনেকে মনে করেন মোমো তৈরি খুবই কঠিন একটি কাজ, তবে দেখতেই পাচ্ছেন কতটা সহজ মোমো তৈরি। সবগুলোকে আমি একই সাইজে কেটে নিলাম। আমি একটি কুকি কাটারের সাহায্যে কেটে নিয়েছি, তবে আপনাদের কাছে কুকি কাটার না থাকলে যে যে কোনো একটা ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন।
আর ঠিক এরকম সাইজে করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে আরেকটু ছোট কিংবা আরেকটু বড় সাইজ করেও কেটে নিতে পারেন। সবগুলোর মধ্যে মোমোর কিমাটা দিয়ে দিয়েছি। এবার একটি মোমোর ডিজাইন করে আমি দেখাবো। প্রথমে দুই পাশ থেকে একটু সিল করে নিচ্ছি, এক পাশ থেকে টেনে আরেক পাশের সাথে একটু লাগিয়ে দিলাম, আর এক সাইড থেকে দুটো ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে মুখটা সিল করে দেবে। এবার অপর পাশটাকেও ঠিক একইভাবে একটার উপরে আরেকটা কুচি করে তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন একটি মোমো তৈরি হয়ে গেছে, কতটা ইজি। আপনারা চাইলে অন্য রকমের শেপেও তৈরি করতে পারেন। চার কোনা ফ্লাওয়ারের যে শেপটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার চারপাশ থেকে জাস্ট মাঝখানে টেনে এনে মাঝখান দিয়ে সিল করে চারপাশের কোনাগুলোকে মুখটা বন্ধ করে দিলেই কিন্তু চার কোনা আকৃতির একটা ফ্লাওয়ার শেপ তৈরি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কতটা ইজি। আপনারা যে কোনো রকমের শেপে মোমোটা তৈরি করে নিতে পারেন, দুটোই কিন্তু খুবই সহজ। একই প্রসেসে আমি বাকি যে মোমোগুলো আছে সেগুলো তৈরি করে নিয়েছি। আমার কাছে লম্বাটে শেপটাই বেশি ভালো লাগে, তাই আমি লম্বাটে শেপের মোমোগুলোই তৈরি করেছি। আর ফ্লাওয়ার শেপের মাত্র দুটি মোমো তৈরি করেছি। এবারে বাঁশের ছিদ্রযুক্ত একটি স্ট্রেনারের সাহায্যে আমি মোমোগুলোকে ভাপ দিয়ে নিব। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়ে তার উপরে বাঁশের ছিদ্রযুক্ত স্ট্রেনারটা বসিয়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ থেকে বারো মিনিটের মতো এটাকে বয়েল করে নেব। আর এই দশ বারো মিনিটের মধ্যে মোমোগুলো সেদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। একই প্রসেসে বাকি যে মোমোগুলো আছে সেগুলোকেও আমি বয়েল করে নিব। এগুলোকে এক পাশে রেখে বা চিলি অয়েলটা তৈরি করে নিচ্ছি। একটি প্যানে প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি, একেবারে মিহি করে কুচি করে নিয়েছি, এক চা চামচ চিলি ফ্লেক্স। এবারে দিচ্ছি এক চা চামচ সয়া সস আর এক চা চামচ চিলি সস দিয়ে চুলাটা অফ করে দিয়ে সব কিছু মিক্সড করে নিয়ে এক চা চামচ সাদা তেল দিলেই কিন্তু চিলি অয়েলটা তৈরি। এবারে মোমোর সাথে এই চিলি অয়েলটা পরিবেশন করছি। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।